আমরা এখন বসে আছি তামান্নার বাড়িতে। দেখতে পাচ্ছেন তামান্না আমার সামনেই বসে আছে, একদম খুবই সাদাসিধে মেয়ে, একদম নর্মাল মেয়ে, ঘরোয়া মেয়ে। হরিহরপাড়া থানা, হরিহরপাড়া গ্রাম। অসাধারণ রেজাল্ট করেছে। হরিহরপাড়া থানার টপ বলা যেতে পারে, সম্ভাব্য টপ। এই কারণে বলছি, কেননা অনেকেরই হয়তো স্ক্রুটনি করা আছে, সেই জন্য এখন পর্যন্ত তাদের রেজাল্ট আসেনি, সেই কারণেই একটু বলতে হচ্ছে। তবু আমরা ধরে নিচ্ছি ইনিই ফার্স্ট হয়েছেন, হরিহরপাড়া থানায় ফার্স্ট হয়েছেন। তার ইচ্ছে ছিল, বন্ধুবান্ধবের কাছ থেকে যতটুকু জানতে পেরেছি, খোঁজ নিয়েছি, তাতে জানতে পারা গেছে আরও কিছু রেজাল্ট করার ইচ্ছা ছিল, কিন্তু যাই হোক তার কাছ থেকে আমরা সরাসরি শুনবো। তোমার নামটা যদি একটু বলো সরাসরি।
তামান্না পারভিন।
তামান্না পারভিন, তোমার এবারকার যে মাধ্যমিক রেজাল্ট, সেই রেজাল্টে তোমার মার্কস কত ছিল?
ছশো চৌষট্টি।
তুমি কি এই মার্কসে আশা ছিলে?
এর থেকে বেশি অ্যাকসেপ্ট করেছিলাম।
হ্যাঁ, যেটা আগে বলছিলাম যে এর থেকে একটু বেশি আশা করেছিল। যাই হোক আর কি, তবুও সামনের দিকে আরও সময় পড়ে আছে, আরও চেষ্টা হবে আশা করছি, তাই তো নাকি?
হুম।
আচ্ছা, তুমি আমাদেরকে বলতে পারবে তোমার স্টাডিটা কেমন ছিল? মানে তুমি সারা দিন বা রাত্রে মিলে ক ঘন্টা স্টাডি করতে এবং তোমার একটু জীবনযাপন যদি একটু আমাদেরকে শেয়ার করো।
আমি রাত্রিবেলায় পড়তাম না, দিনে মোটামুটি যখনই ভালো লাগতো তখনই পড়তাম।
কত ঘন্টা কত ঘন্টা পড়তে মোটামুটি?
দিনে আমি এক্সামের আগের টাইমে প্রায় সারাদিনই পড়তাম।
আচ্ছা, মানে রাত্রে পড়তে রাত্রে পড়তে ভালো লাগতো না নাকি?
না, রাত্রে পড়তে ভালো লাগে না।
কি রাত্রে ভয় করতো নাকি?
না, ঘুম পাই।
আচ্ছা, ঘুম পায়, মানে ঘুম তোমার প্রিয় ভীষণ, মানে ঘুমোতে পারলে আর কিছু চাই না, তাই তো?
রাত্রিবেলায় ভালো লাগে না পড়তে।
আচ্ছা, কটার সময় তুমি ঘুমোতে যেতে?
দশটা।
মোটামুটি দশটায় যেতে। তুমি কটা টিউশনি তোমার ছিল? কটা টিউশনি স্যার তোমার ছিলেন?
প্রত্যেকটা সাবজেক্টের জন্যই ছিল, সাত সাতটা ছিল।
সাতটা ছিল। তাতে সময় অতিবাহিত প্রচণ্ড হয়ে যেত, তাই তো? আলাদা করে কি পড়ার সময় পেতে তুমি?
আলাদা করে ওর মধ্যে বের করে নিতাম।
আচ্ছা, আমি এই ফাঁকে একটু গার্জিয়ানদের কাছে যাচ্ছি, আপনাদের কাছেও আমি একটু জানতে চাইবো বাড়িতে তামান্না কতটুকু দুষ্টুমি করতো?
ও ছোটোবেলা থেকেই দুষ্টুমি করে না, একদম সাদাসিধে, একদম নর্মাল।
আচ্ছা আচ্ছা, নর্মাল, তাই তো? মানে চুপচাপ নাকি? বাড়িতে তেমন কেউ বিরক্ত করতো না নাকি? আর নিজের পড়াশোনা নিয়ে ব্যস্ত, তাই তো?
আচ্ছা, তোমার সব থেকে প্রিয় সাবজেক্ট কোনটি?
ম্যাথ।
ম্যাথ তোমার সব থেকে প্রিয় সাবজেক্ট। তাহলে ভবিষ্যতে তুমি কী নিয়ে পড়াশোনা করতে চাইছো?
ভবিষ্যতে এখন সায়েন্স নিয়ে পড়বো, তারপরে নিট দেওয়ার ইচ্ছা আছে।
নিট দেওয়ার ইচ্ছা আছে, মানে কী হওয়ার ইচ্ছা আছে?
ডক্টর।
ডক্টর হওয়ার ইচ্ছা আছে। ভীষণ ভীষণ ভালো লাগলো, কারণ আমাদের দেশে সত্যি সত্যি ভালো ডাক্তারের খুবই অভাব। চিকিৎসার জন্য আমরা প্রচুর প্রচুর মানুষ দেখতে পাই। আমরা একদম বহরমপুর যে কেন্দ্রীয় যে হসপিটাল আছে, মেডিকেল হসপিটাল, সেখানে ভীষণ ভিড় এবং মানুষ হন্যে হয়ে যায় ভালো চিকিৎসার জন্য। সেখানে আশা করব যে আমাদের এই ছোট্ট স্টুডেন্ট বড় হয়ে ভালোভাবে ডাক্তার হয়ে আসুক, আমাদের হরিহরপাড়াকে, হরিহরপাড়া থানার মুখ উজ্জ্বল করুক। আমি আরেকটু জানতে চাইবো, তুমি বন্ধুবান্ধবের সঙ্গে কেমন আড্ডা মারতে?
ওইভাবে আলাদাভাবে না, টিউশনে যেতাম যখন তখন।
আচ্ছা, তাছাড়া এমনি আলাদা করে কোনো আড্ডা ছিল না? আচ্ছা
না, টিউশনের বাইরে টাইম স্পেন্ড করতাম না।
আচ্ছা, তুমি ভবিষ্যৎ স্টুডেন্টদের জন্য তুমি কি বলতে চাও তাদের উদ্দেশ্যে?
তারা ক্যারিয়ারটা তোর মতোই যেন
হ্যাঁ, মানে তারা, মানে তুমি তোমার তোমার দিক থেকে, তোমার মনে হওয়ার দিক থেকে কি করলে তারা ভালো রেজাল্ট করতে পারে, যদি তোমার থেকে একটু গাইড পায় তারা, যে এইভাবে মেনটেন করলে, মোটামুটি সময়টা মেনটেন করলে ভালো রেজাল্ট হতে পারে, বা কি কি জিনিস ফলো করলে ভালো রেজাল্ট আসতে পারে, তোমার তোমার ধারণা অনুযায়ী তুমি যদি একটু বলো,
টেক্সট বুকটা খুঁটিয়ে পড়তে হবে, আর যখনই পড়বে তখন মনোযোগ দিয়ে পড়তে হবে। মানে বাঁধা ধরা টাইম না থাকলেও হবে যে এতক্ষণ পড়বো, কিন্তু যখন পড়বে তখন মনোযোগ দিয়ে পড়তে হবে।
তাহলে মোটামুটি ভালো রেজাল্ট করা যাবে। আচ্ছা, তোমার আরও যে ভালো রেজাল্ট হতো, তুমি কি অ্যানালাইসিস করেছিলে যে রেজাল্টটা আর একটু কী করলে বেটার করা যেত?
আমার এক্সাম হলে হয় নার্ভাস ফিল করি, দিয়ে অনেক কিছু ভুল করে ফেলি। এবার তখন যদি ঠিকঠাক নর্মালি থাকতে পারতাম তাহলে ঠিক হতো। আর
আচ্ছা, তুমি এটা মনে করেছো যদি পরীক্ষার হলে, পরীক্ষার সেন্টারে তুমি যদি নর্মাল থাকতে পারতে তাহলে আরও অনেক অনেক বেশি রেজাল্ট ভালো করতে পারতে। ভীষণ ধন্যবাদ, আমাদের পক্ষ থেকে আশীর্বাদ রইল। তুমি উচ্চ মাধ্যমিকে যখন অ্যাডমিশন সায়েন্স নিয়ে হচ্ছ আর কি, সায়েন্স নিয়ে তুমি কোথায় অ্যাডমিশন হয়েছো?
কাশীশ্বরী।
কাশেশ্বরী, বহরমপুর কাশেশ্বরী স্কুলে। ওখানে ম্যামরাও ভালো আছেন এবং টিচার স্টাফও ভালো আছেন, আমার যতটুকু খবর আছে আমার কাছে। আশা করব খুবই দুর্দান্ত রেজাল্ট করবে, যেমন করে এবার হরিহরপাড়া থানার মুখ উজ্জ্বল করেছো। আশা করি আমাদের হরিহরপাড়া থেকে প্রতিনিধি হিসাবে পশ্চিমবঙ্গের থেকে ফার্স্ট টপার হয়ে আসো, এইটুকু আমার পক্ষ থেকে আশা থাকবে ভবিষ্যতে। আর আপনাদের, হ্যাঁ বলুন।
five to ten ফাইভ টু টেন ওর কোশ্চেন, মানে পরীক্ষাতে কোশ্চেন না জানা কোশ্চেন থাকতো না, যে হার্ড কোশ্চেন পারবো না অ্যান্সার করতে, এরকম কোশ্চেন ওর জীবনে পড়েনি। কিন্তু খুব দুর্বল তো, নার্ভ ফেল করে, ওর জন্য মাধ্যমিকে আমার তো আশা ছিল মোটামুটি ছশো আশি প্লাস পাবে, কিন্তু ওই নার্ভ ফেল করার জন্যে একটু টেনশন বেশি করে, মানে একদমই লাজুক, ওর জন্য রেজাল্টটা একটু কম হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
নাহলে মানে প্রশ্নপত্র হার্ড পারেনি এরকম না, এই যে একটু লাজুকের জন্যে প্রশ্ন।
আচ্ছা, একটু বলবো, টেনশন মুক্ত হওয়ার জন্য কি কারো সাজেশান নেওয়া হয়েছিল বা কোনো কনসালটেন্ট বা কোনো ডাক্তার বাবুদের সাজেশান নেওয়া হয়েছিল কি?
না, সেরকম কোনো ডাক্তারবাবুর গাইডস লাইন নেওয়া হয়নি, কিন্তু আমি আমি সবসময় বলতাম যে অত টেনশন করার কিছু নাই, আর প্রশ্নপত্র মানে এমনি যে নর্মালি টেস্ট এক্সামিনেশন যেটা হয় মাধ্যমিকে, তার চাইতে মাধ্যমিকের প্রশ্ন অনেক নর্মাল, হয়তো অত টেনশন নিবি না, আমি বলতাম। যাক, সেখানে একটু টেনশন ফিল।
আচ্ছা, তোমার কি মনে হয়েছিল যে কোনো সাবজেক্ট ভীষণ হার্ড এসছে, এরকম কিছু মনে হয়েছিল কি?
ওরম মনে হয়নি, শুধু হিস্ট্রি এমসিকিউগুলো না জানা কোশ্চেন ছিল কয়েকটা, আর ম্যাথটা ছিল পুরোটাই আমার জানা কোশ্চেন, কিন্তু ওই নার্ভাস ফিল করার জন্য আমি হয়তো কিছু গন্ডগোল করে দিয়েছি।
অশেষ অশেষ ধন্যবাদ, ফ্যামিলির সবাইকে ধন্যবাদ। এত সুন্দর রেজাল্ট করার জন্য আমরাও ভীষণ গর্বিত ফিল করছি আমরা আমাদের হরিহরপাড়া থানা থেকে, যে একদম সাধারণ ফ্যামিলি, দেখতেই পাচ্ছেন ঘরবাড়িগুলো যতটুকু দেখানোর চেষ্টা করছি, একদম সাধারণ ফ্যামিলি, একদম সাধারণ ফ্যামিলি থেকে যে এরকম একটা স্টুডেন্ট বেরিয়ে এসেছে, এইটা খুবই আমাদেরও গর্বের বিষয়। আমরা আশা করব উচ্চ মাধ্যমিকের দারুণ রেজাল্ট করুক। হ্যাঁ, আচ্ছা তাম আচ্ছা যাই হোক হলো, হ্যাঁ
এরা প্রতিবেশী, এদের কাছেও জানতে পারবেন অসুবিধা নেই, এখান থেকে বড় হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, খুবই ভালো লাগলো। আপনারা দেখছেন RUNNING CAMERA। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে রিকোয়েস্ট করব প্রত্যেকে শেয়ার করবার জন্য, যে আমাদের ছোট্ট যে বোনটি যে সুন্দর একটা মূল্যবান কথা বললো, কীভাবে পড়লে আরও ভালো রেজাল্ট করা যায়, প্রত্যেকটা স্টুডেন্টদের কাছে এটা মূল্যবান একটা সাজেশান। যাই হোক, ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অবশ্যই সাবধানে থাকবেন। ধন্যবাদ।
Yeah.